আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আজকে আমি রান্না করব কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। তো এখানে আমি মাছ ভেজা দিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি রেখে দিলাম। আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে মশলা আছে, এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি কাঁকরোলগুলো কেটে নিব। আর এখানে কাঁঠালের বিচি নিয়েছিলাম। এখন আমি আলু এবং কাঁকরোল দুইটাই কেটে নিব। কাঁকরোলগুলো কিন্তু দেখতে খুবই টাটকা, একদমই সবুজ, দেখতে কিন্তু ভালোই লাগছে। তো আজকে আমার রান্না একটু দেরি হয়ে গেছে, বাসায় অন্য কাজ করছিলাম। তো সংসারের কাজ মনে হয় শেষই হয় না, একটার পর একটা থেকেই যায়। ভাবি যে আজকে একটু তাড়াতাড়ি করব, কিন্তু না, হচ্ছে না, তো দেরি হয়ে যায়। তো আমি এখানে কাঁঠালের বিচিগুলো কাটার জন্য নিলাম। দেখলাম যে না, অনেক লেট হয়ে গেছে, এজন্য আর আমি কাঁঠালের বিচিগুলো কাটবো না। আমি শুধু আলু আর কাঁকরোলই রান্না করব। কাঁঠালের বিচি অন্য একদিন রান্না করব বা ভর্তা করব। কাঁঠালের বিচির ভর্তা খেতে তো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এখানে কাঁঠালের বিচিগুলো তুলে রেখে দিব, কারণ আমার হাতে এখন অত সময় নেই যে এগুলা কেটে রান্না করব। তো আমি এজন্য একটা জালের মধ্যে নিয়ে রাখলাম। তো এখানে কাঁকরোল এবং আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। ধুয়ে আমি এখন রান্নায় চলে যাব। তো আমি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিছি এবং এখানে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা আমি পেস্ট করে আগে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ফ্রিজ থেকে নামানো। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি এখন কাঁকরোল এবং আলুটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। আমি কষিয়ে নেব কিছুক্ষণ। আসলে তরকারি কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেলে ওই তরকারিটা খেতে ভালো লাগে। তো আমি বেশিরভাগই তরকারিটা কষানোর মধ্যেই সিদ্ধ করে ফেলি। আর এখানে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোল বেশি রাখবো না, পরিমাণ মতোই রাখবো। ঝোল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 10 মিনিট পরে আমি দেখলাম এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। এই তো আমার রান্না কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।